আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেক্সিকো পড়েছ আমেরিকার পামে। তোমার মনে হয় মনে নাই কানাডার প্রধানের কথা, যাকে ভারত সুন্দর করে সাইজ করে দিয়েছিল ভারতের সাথে বেয়াদবি করার কারণে বা ভারতের সাথে সম্পর্ক চ্যুতি করে বা ভারতের ক্ষতি করার মনমোহন মানসিকতা যখনই সে শো করেছিল, ভারত সুন্দর করে তার এক কান আইক্যওয়ালা বাঁশ দিয়ে দিয়েছিল, তাকে ক্ষমতা চ্যুত হতে বা ক্ষমতা ছেড়ে যেতে বাধ্য করেছিল। তার নাম ভারত। মেক্সিকো, তুমি হয়তো বা ভাবছো যে মেক্সিকো আর কানাডা ডোনাল্ড ট্রাম্পের ঝোঁকে ফোঁকে পড়ে হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে ভারতের পণ্যের উপরে পঞ্চাশ শতাংশ শুল্ক দেবেন। ভারত তো, ভারত is on fire, রেগে মেগে আগুন। তারা বলছে, বাবা তুমি ট্যারিফ আরোপ করবো তো আমিও তোমার উপর ট্যারিফ আরোপ করবো, আসো সমানে সমানে খেলা হয়ে যাক। কারণ হলো এই রাইট তোমার যেমন আছে আমারও তেমন আছে। আপনারা জানেন ইতিমধ্যে মেক্সিকো এবং কানাডা ডোনাল্ড ট্রাম্পের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কয়েকটি চুক্তি করার জন্য কথাবার্তা চলছে। এই মুহূর্তে মেক্সিকো ভাবছে যে যদি ডোনাল্ড ট্রাম্প যার উপর ট্যারিফ দিয়েছে, আর আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সাথেও যে একটা অপ্রকাশিত প্রকাশিত সত্যের কথা বলেছিল, সেই সকল শর্তের ভেতরে একটা শর্ত ছিল, আমি একজন একটি দেশের সাথে ব্যবসা না করলে তুমি করতে পারবে না, আমি তার উপর যা আরোপ করব তুমিও তার উপরে সেটা আরোপ করবা, আমি কাউকে নিষেধাজ্ঞা দিলে তুমি তাকে নিষেধাজ্ঞা দিবা। আপনাদের হয়তো এটা মনে আছে। তো মেক্সিকো সেই মানে থিওরিতেই গিয়েছে হয়তো, গিয়ে মানে ডোনাল্ড ট্রাম্প ভারতের সাথে যেহেতু সম্পর্ক সম্প্রতি ভালো নয়, সেই জায়গাটা ধরে রাখতে চাইছে বা সেই কাজটি বর্তমান সময় করতে চেয়েছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবার মার্কিন যুক্তরাষ্ট্রকে হজম করলেও তোমাকে যে হজম করবে না, এটা হয়তো বা তুমি উপলব্ধি করতে পারো নাই। সেক্ষেত্রে আন্তর্জাতিক ডব্লিউটিওর যে বিধান, সেই বিধান অনুযায়ী তোমার উপরেও যে ভারত খড়গহস্ত নামিয়ে দিবে, সেটা ক্লিয়ার একদম ওয়ার্নিং দিয়ে দিয়েছে ভারত থেকে। তারা বলছে, ভারতের বক্তব্য এরকম, মাল্টিপোলার রাষ্ট্র যদি আপনার রাষ্ট্র কোনো সে মানে সিদ্ধান্ত নেয়, তাহলে অপোজিট বা বিপরীতে যে রাষ্ট্র আছে তাদেরকে মোটামুটি একটি নোটিশ জারি করতে হয়, যেন পাল্টা অ্যাকশানে ভারত কিংবা বিপরীত রাষ্ট্রটিও নিজেদেরকে গুছিয়ে নেওয়ার সময় পায়। কিন্তু হঠাৎ করে একটু ট্যারিফ লাগালেন মানে আপনি ট্যারিফটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করলেন, যা দণ্ডনীয় অপরাধ এবং এটাকে কিন্তু মেনে নেওয়া যায় না। পৃথিবীর সব রাষ্ট্রের ডব্লিউটিওর নিকট দায়বদ্ধ, অর্থাৎ নিয়ম মনে মেনে চলতে বাধ্য। সেই নিয়ম যদি তুমি হঠাৎ করে ট্যারিফ আরোপ করো, তা আমিও তোমার আরোপ করবো। আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রেক্ষাপটে যখন ভারতের উপর ব্লেম দিয়েছিল যে ভারতই রাশিয়ার তেল কেনায় অর্থ যোগান দিচ্ছে এবং এই সিস্টেমের মধ্যে ফেলে দিয়েছে, আমি কেন, সবারই উচিত ভারতের ট্যারিফ আরোপ করা, নিষেধাজ্ঞা দেওয়া, এসব কথাগুলো আপনারা শুনেছিলেন। এবং মেক্সিকো আমেরিকার সাথে চুক্তি করতে যাচ্ছে, আর ওরা যারা আমেরিকার সাথে যারা চুক্তি করে তারা যে কোন পলিসি, কোন ক্রাইটেরিয়া, কোন স্টাইলে করে, এটা অনেক আগে থেকেই আপনারা জানেন। আর জানেন যেহেতু জানেন, আর বাংলা মানে বাংলাদেশেরও এই একই শর্ত দিয়েছিল, সেই শর্ত সাপেক্ষে হয়তো সেই কাজটি করে দিয়েছে। কিন্তু ভারতও জানিয়ে দিয়েছে আসো খেলা হবে। কানাডার প্রধানমন্ত্রী বা কানাডার প্রধানকে যেমন খেলা দেখিয়েছিলাম, মেক্সিকো তোমাকেও খেলা দেখাবো। তুমি ট্যারিফ পঞ্চাশ পার্সেন্ট আরোপ করলে আমিও তোমার উপর পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করবো। এবং বিশ্বের সবচেয়ে বড় বাজার চালের বাজার, এই চাল অনেকের লাগে, অনেকেই গোপনে গোপনে অনেক খেলা করে, কিন্তু মেক্সিকো এবার হয়তো বা ভারতের ধ্বংসাত্মক রূপ দেখতে যাচ্ছে। কি কি খোয়াতে হয় আর মেক্সিকোর প্রধানকে যে কী কী বাঁশ খেতে হয় সেটি শুধু এখন দেখার পালা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।